এই এই হালুয়া রুটি দে।
আচ্ছা ভাই দিতেছি।
अभी मजा आएगा ना भिड़ो,
আচ্ছা।
अभी मजा आएगा ना भिड़ो।
এ ভাই টাকা দিবেন না যান গাজে?
এই তুই আমারে চিনোস? এই বাজারে পুরা নাস্তা খেলে কোনো দোকানদার আমার কাছে নাস্তার টাকা চায় না, আর তুই আমার কাছে নাস্তার টাকা চাইছোস, তোর তো কম সাহস না।
ভাই আমি গরিব মানুষ, এটা বেচে আমার ফ্যামিলি চালাই, ঠিক আছে? তারপরে আবার আমার বাসায় আমার আম্মু অসুস্থ, বুঝছেন? তো আমার বিলটা দিয়ে দেন।
আমি নাস্তা খাইলে আর কখনো টাকা চাইবি না, কথাটা যেন তোর মনে থাকে, বুঝছো?
আল্লাহ।
আল্লাহ আমি বুঝছি মানুষেরটা ফাও খেলে, গরিব মানুষের মাইরা খেলে এরকমই হয়। আজকে আমি আপনার দরবার থেকে বিচার পাইছি আল্লাহ, আমি জীবনে আর কারোটা মাইরা খাব না, মাফ করে দিলে আমি কান ধরে।